বলেন,
কারণটা হচ্ছে যে ওই আজ থেকে দুদিন আগে রংপুরে সন্ধ্যাবেলা ওখানে আর কি ওই গাড়ি নিয়ে জায়গা ওখানে কম, এরা তো তারপরে স্টাফের সঙ্গে আগত এমনি মনে করেন যে দুর্ব্যবহার করেই, ওখানে গাড়ি রাখার জায়গা হয় না, ওখানে রাস্তার পাশে গাড়ি রাখে, ওখানকার লোক এসে গালি গালাজ করে, স্টাফও গায়ে হাত দেয়। তারপরে ওই মহাজন ওই গাড়ি স্টাফ সহ আর কি ওই ধাক্কা মারছিল শ্রমিককে, এটা নিয়ে আর কি বিতর্ক হয়ে লালমনিরহাট জেলায় গাড়ি বন্ধ। তা বন্ধ যা আছে তা সেটা হচ্ছে যে শ্রমিকরা তো সেরকম আমাদের কোনো তো ইয়ে নাই যে আমাদের কি আত্মসম্পদ আছে যে আমরা সেরকম করি চলার মতো, আমরা হাতে করি পেটে দেই রোজগার করি চলি। এরকম যদি দুদিন হয় যদি কোনো তারা যদি কোনো জেলায় যদি কোনো কর্মকর্তা দেখার মতো ভালো মন্দ যদি কোনো ইয়ে না করে তাহলে কি বাঁচা যাবে? এটা তো সম্ভব না। এখানে জেলায় মন্ত্রী স্যার আছে, আমরা যদি সবাই স্যারের ওখানে যদি ইয়ে করি যদি বিষয়টা দেখলাম হয় তারপর আল্লাহ আমাদেরকে বাঁচাইতো। তা এরা এখানে কি কোনো বড় কর্মকর্তা ভালো আশেপাশে কি কোনো লোক নাই? তারা তো দয়া করে এটা উভয় পক্ষে মিলে জিজ্ঞেস করতে পারে যে ঘটনাটা কি,
সমাধান টানতে পারে।
জি সমাধান না টানলে এইভাবে চলা কি সম্ভব না তো।
ওর নাম কি?
আমার নাম মোহাম্মদ মজিদুল ইসলাম, আমার বাড়ি হলো হানাটি।